আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক আকারে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার ছাব্বিশে মে সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে ঘূর্ণিঝড় হবে। এছাড়াও দুপুর একটার পর থেকে আরও ভয়ানক আপডেট রয়েছে, সে আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে সেই ঘূর্ণিঝড়ের প্রভাবের কারণে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে এবং বাড়িঘরের টিন উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা বলেছে। এতটা ভয়ানক আপডেট রয়েছে। সে সকল আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড়ের প্রভাব আছে কি নেই। চলুন এক নজর আমরা দেখে আসি। তো ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে আমরা দেখতেই পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাট, ছোড়াগাছাড়, রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ রয়েছে, তার সাথে ভয়ানক আকারে বজ্রসহ বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, মালদা, রাজশাহী, সিংড়ার আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের মতো করে ঝড় আসতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাব ফেলতে পারে। এছাড়াও বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, বিশামপুর, সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, পাবনা, নাগরপুর থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়ার আশেপাশে দিয়ে এর প্রভাবটি পড়বে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সাথে কালোযুক্ত মেঘ আকাশে দেখা যাবে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি দুপুর একটার দিকে দুপুর একটার দিকে খুলনা, বরিশাল এবং কলাপাড়ার আশেপাশে ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে। এছাড়াও বাংলাদেশের চৌষট্টিটা জেলার কম বেশি সব জায়গাতে গুড়ি গুড়ি মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং কোনো কোনো জায়গাতে বৃষ্টিও হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কালবৈশাখী ঝড়ের মতো কালো মেঘ থাকবে, তবে কোনো কোনো জায়গাতে বৃষ্টি হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার আশেপাশে একই ধরনের আপডেট। এছাড়াও ময়মনসিংহের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও কলকাতার এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার সব সবাই সব জায়গাতেই কিছু কিছু জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, সেই আপডেটগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।